নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি সাগর মোহনবাগানের সান্ধ্য আড্ডায় উপস্থিত হয়ে গেছি। একটাই টপিক, মোহনবাগানের সমর্থকদের সঙ্গে জামশেদপুরে যে খারাপ ব্যবহারটা করা হয়েছে, মোহনবাগান কতটা প্রস্তুত সেই যোগ্য জবাব দেওয়ার জন্য?
যোগ্য জবাবটা খেলে মাঠে দিতে হবে, কেন ওরা তো আসবে না সল্টলেক খেলা দেখতে, এবং যা ওদের ওরা আসেও না, এবং যেভাবে রক্তপাত বা যেভাবে আক্রমণ শুধু তো এবার না, এর আগেও করেছে, খালি আমাদের সঙ্গে না, অন্য বড় টিমের সঙ্গে ওরা করেছে। তা ওদের যোগ্য জবাব খেলার মাঠেই দেবো। সেটা আমাদের খুব সাপে বর হয়েছে যে রেজাল্টটা 2-1 গোলে আমরা ডাউন আছি, কেন আমাদের যোগ্য জবাবটা আরও ভালোভাবে যাতে দিতে পারি তার জন্য আমরা প্রস্তুত, সোমবার আমরা প্রস্তুত।
দাদা, এটা কতটা ফুটবলের জন্য খারাপ?
দেখুন, Mohun Bagan team high level professional team এবং এখানে অনেক বিখ্যাত প্লেয়াররা খেলছে যারা ইতিমধ্যেই তাদের স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত।
আর
সুতরাং সমর্থকদের এই আঘাতটা বাড়তি যদি উদ্যোগও নেয়, এমনি প্রফেশনাল ইয়েতেই তাদের যে কোনোভাবেই এই ম্যাচটাকে উতরে ফাইনালে যাওয়ার জন্য সেই পথ প্রশস্ত করবে, সেই কোয়ালিটিও প্লেয়ারদের আছে।
মোহনবাগান মাঠেই খেলে জবাব দেয় এবং আমি নিশ্চিত যে আমাদের টিম, আমাদের দল এই মুহূর্তে যারা খেলে তারাও নিশ্চয়ই এই ব্যাপারটা সম্পর্কে অবহিত। এবং যেটা হবে সেটা হচ্ছে, এটা একটা আমি মোটিভেশন বলবো না বা এটা বদলা নেওয়ার কথা বলবো না, আমি বলবো যে তাদের ভেতর থেকে সেই তাগিদটা নিশ্চয়ই আরো বেশি আসবে যে তাদের আমাদের সমর্থকদের সাথে যে ব্যবহার তারা পেয়েছে জামশেদপুরের মাঠে, মানে তার একটা আমরা এইখানে কলকাতার মাঠে তার একটা সঠিক তাদেরকে প্রতিদান দিয়ে দেবো মাঠে খেলে, গ্যালারিতে মারপিট করে না।
দাদা, যে জামশেদপুরে যে ঘটনাটা ঘটেছে, মোহনবাগানের সমর্থক খুব বাজেভাবে আহত হয়েছে, কতটা প্রস্তুত মোহনবাগান যুবভারতী ক্রীড়াঙ্গন সমর্থকরা জবাবটা দিতে, ফুটবল খেলে, হাতে না পায়ে ফুটবল খেলে?
ফুটবল তো মাঠে খেলা হবে 90 মিনিট। আর ওই ঘটনাটা একটা ইনসিডেন্ট ঘটেছে, তার জন্য যে টিম এমনিতেই আমরা ভালো খেলতাম, এমনিতেই ভালো খেলবো, আমরা ফাইনাল যাব, সেই ব্যাপারে 100% কনফিডেন্ট আছি। এবং এই ইনসিডেন্টটা হওয়ার পর তো আরও ফুটবলাররাও তো সেটা নিয়ে তো নিশ্চয়ই উদ্দীপিত হয়ে রয়েছে এবং তার জন্য তো ভালো ফুটবল খেলা হবে। ফুটবল মাঠে খেলা হয় আর সব সদস্য সমর্থকরা গ্যালারিতে এনজয় করতে যায়, সেখানে পুলিশের এই জিনিসগুলো তো বাঞ্ছনীয় নয়। তো নিশ্চিতভাবে আমরা কালকে ভালো রেজাল্ট করবো আশাবাদী।
দাদা, কতটা অন্যায়ের জিনিসটা হয়েছে আর মোহনবাগান কতটা প্রস্তুত? জামশেদপুরে যে ঘটনাটা সমর্থকের সঙ্গে ঘটেছে সেটা কতটা নিন্দনীয় এবং মোহনবাগানের সমর্থকরা কতটা প্রস্তুত মাঠে ফুটবল খেলে জবাব দেওয়ার জন্য?
এটা মোহনবাগান কেন, এটা যে কোনো টিমের সঙ্গে হতো সেটাই নিন্দনীয়। মোহনবাগান আলাদা কোনো নিন্দার ব্যাপার নেই। বোঝা গেল যে ওখানে গেলে না যেতে পারলে, না কিছু করতে পারলে মারপিট, এটা তো খেলা নয়।
ফুটবলাররা জবাব দেবে খেলে, কতটা আত্মবিশ্বাসী আপনার?
সেটা কি করে বলবো, আমি তার ফুটবলার নয়, যে ফুটবলার উচিত সেদিনকেই তো জিততো, জিততে পারলো না, দুর্ভাগ্য।
বিশ্বাস অনেক আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
আমাকে দেবো না।
অনেক পুরাতনই সদস্য মোহনবাগানের,
আরে একে বলি।
তো ঘটনা না জেনে কিছু বলা উচিত নয়। কি হয়েছে না হয়েছে তাই জানি না, বলবো কি?
উচিত না, কতটা খারাপ জিনিস এটা,
আরে কি হয়েছে তাই জানি না, এদেরও দোষ থাকতে পারে, যার জন্য মার খেয়েছে হতে পারে। ঘটনা।
হ্যাঁ বলো কোয়েশ্চেন।
কি বলবো, কতটা মানে এটা সত্যি খারাপ বিষয় ফুটবলের মাঠে কারো সমর্থক
দেখো, এটা ফুটবল, ক্রিকেট, হকি বলে না, যে কোনো স্পোর্টসের ক্ষেত্রে এই ধরনের নিন্দনীয় ব্যাপার এগুলো এড়ানোই উচিত। তো এগুলো আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা এই ব্যাপারগুলো সামলায় সেগুলোকে আরো কঠোরভাবে নিতে হবে। আজকে মোহনবাগানের সাথে হয়েছে, কালকে ইস্ট বেঙ্গলের সাথে হতে পারে, আজকে যদি জামশেদপুর আসে উল্টে এই জিনিসটা যদি হয় তখন সেটাও নিন্দনীয়। যদি আমরাও এই জিনিসটা ওদের সাথে করি, কারণ ওরা যখন সোমবার আসবে ওরা আমাদের কাছে গেস্ট, আমরাও যখন ওদের শহরে গেছিলাম আমরাও কিন্তু গেস্ট ছিলাম। তো যে কোনো জিনিসই করা নিন্দনীয় এই জিনিসটা ব্যাপার। আর এখনো 90 মিনিট পড়ে আছে, তো মোহনবাগান তো যখন ফেরে রাজার মতনই ফেরে, তো বলার অপেক্ষা রাখে না। অলরেডি আমরা শিল্ড চ্যাম্পিয়ন, একটা ব্রেক ছিল, হতে পারে খেলায় হার জিত আছে, আমরা জবাবটা 90 মিনিট মাঠেই দেবো আমরা, কোনো গ্যালারিতে না।
জবাব দেবে মোহন।
গ্যালারিতে 12 জন হিসেবে আমরা থাকবোই, কিন্তু জবাবটা 90 মিনিটেই দেবো। তার জন্য আমরা প্লেয়াররাও প্রস্তুত, আমরা সাপোর্টাররাও প্রস্তুত। একটা কথা জামশেদপুরে মনে রাখতে হবে, এখানে কিন্তু 62,000 দর্শক এন্টায়ার স্টেডিয়ামে দাঁড়িয়ে থাকবে। Please be prepare.